Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। নিরামিষ দিনে শশার তরকারি খেতে খুবই ভালো লাগে। আজকের এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। অল্প কিছু ছোলা অথবা বুট ফোড়ন দিয়ে এই রান্নাটা তৈরি করলে খেতে একটা ভিন্ন স্বাদ আসে। রান্নার জন্য নিয়েছি শশা ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, সেই সাথে সেদ্ধ আলু। আলুগুলো আগেই ভাতে আস্ত সেদ্ধ করে তারপর টুকরা করে নিয়েছি, এতে রান্নার সময় অনেকটাই কম লাগবে। আর সেদ্ধ আলু দিয়ে তৈরি করলে খেতেও খুব চমৎকার হয়, কোনো ধরনের বাটা মশলা ছাড়াই তরকারিটা মাখা মাখা হয়। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি, তাতে ছোলাগুলো হালকা ভেজে নিয়েছি। হালকা ভেজে নেওয়ার ফাঁকে তাতে তেজপাতা এবং জিরা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হওয়ার সাথে সাথে শুকনো মরিচ চিড়ে দিয়েছি। আর এবার টুকরো করে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। সেই সাথে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ চেরা, অল্প পরিমাণে লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনিও দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, তাই সামান্য চিনি দিলে রান্নাটা খেতেও ভালো লাগবে। এভাবে মশলা দিয়ে সবজিটা তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো হালকা ভেজে নিচ্ছি। শশার নিরামিষ তরকারি খুবই সুস্বাদু হয় আর গরমে এই রান্নাটা খুবই হেলদিও। ইচ্ছে করলে আরও কম তেল মশলায়ও তৈরি করা যায়, আর কোনো ধরনের বাটা মশলা ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারেন অল্প সময়ে। শুধু আলুগুলো ভাপে আলাদা করে সেদ্ধ করে নিতে হবে, এতে রান্নার সময় অনেকটাই কম লাগবে। আর সেদ্ধ আলু দিয়ে শশার তরকারি তৈরি করলে তরকারিটা এমনিতেই মাখা মাখা হয়, বাটা মশলা দেওয়ারও প্রয়োজন হয় না। মিডিয়াম আঁচে এভাবে তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলো আগেই সেদ্ধ করে নেওয়া, তাই বেশি জল লাগবেও না। আর ঝোল একটু মাখা মাখা করব, তাই পরিমাণ মতো জল দিলাম। নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রাখলাম আরও তিন থেকে চার মিনিটের মতো। তারপর ঢাকনাটা তুলে রেখেছি। ঝোলটা আরেকটু গাঢ় করব। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিলাম। ঝোলটা যখনই গাঢ় হয়ে আসবে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই হেলদি একটি রান্না, শসা আলুর নিরামিষ তরকারি। ছোলা ফোড়ন দিয়ে এইভাবে নিরামিষ শশার তরকারি খুবই ভালো লাগে, আর গরমে শশার কাঠ তরকারি খেতে অসাধারণ। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।